নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, থাকবে আজ সকাল 6:45 পর্যন্ত, তার পরবর্তী সময় ত্রয়োদশী লেগে যাচ্ছে। সুতরাং আজ আপনারা কিন্তু বেগুনের সেবন নিষিদ্ধ রাখবেন। নক্ষত্র থাকছে চিত্রা 7:36 অবধি, তার পরবর্তী সময় সাথী পড়ে যাচ্ছে। তাই আপনারা কিন্তু আজ অর্জুনের বৃক্ষ পুজো করবেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিল, পক্ষ কৃষ্ণ, যোগ সৌভাগ্য এবং দিন থাকছে বৃহস্পতিবার। রাহুকাল থাকবে 12:46 থেকে 2:07। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকছে 5:58 থেকে 7:19। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। আপনাদের ক্ষেত্রে শুভ দিক থাকছে উত্তর। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক লাভ মিলবে, কাজের চাপ বৃদ্ধি পাবে, স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকছে। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা 2। বৃষ রাশি, কর্মে সমস্যা দূর হবে, পরিবারে খুশি বৃদ্ধি হবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। মিথুন রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, সম্পর্কের মধ্যে সমস্যা দূর হবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে লক্ষ্য করতে পারবেন। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। সন্ধ্যের পরে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 7। সিংহ রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে এই সময়কালে কর্মক্ষেত্রে, ধার্মিক যাত্রা হতে পারে, আর্থিক লাভও মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, নতুন সুযোগ আসতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, কর্মে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। তুলা রাশি, আর্থিক স্থিতিতে সমস্যা আসবে, কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের পক্ষে বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। ধনুরাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলবে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, এই সময়কালে স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে পদ প্রতিষ্ঠা লাভ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, আর্থিক লাভের যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, কর্মের বিবাদ এই সময়কালে কিন্তু আপনাদের ক্ষেত্রে হঠাৎ করে তৈরি হতে পারে। কর্মর বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর সমস্যাগুলি কিছু কিছু দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।